আসসালামু আলাইকুম, Depend Tech BD আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি কি নিয়ে ইতিমধ্যে হয়তো বা আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটির বিষয় হলো দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের board challenge বিষয়ে একটি ভিডিও। তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে সরাসরি ফোনের স্ক্রিনে গিয়ে প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে আপনারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের board challenge করবেন। আপনি যদি নিজে নিজেই ঘরে বসে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে চান তাহলে আপনার একটি টেলিটক সিম লাগবে এবং টেলিটক সিমে প্রতি বিষয়ের জন্য দেড়শো টাকা এবং এস এম এসের জন্য বাড়তি দশ টাকা রাখবেন, অর্থাৎ প্রতি বিষয়ের জন্য সর্বমোট একশো ষাট টাকা আপনার টেলিটক সিমে রাখবেন। ওই টাকাটি কোনো মোবাইল ব্যাংকিং যেমন নগদ, বিকাশ, রকেট ইত্যাদিতে রাখা যাবে না। টাকাটি আপনার যে টেলিটক সিম রয়েছে সেই টেলিটক সিমে ফ্লাক্সিলোড করে নিতে হবে, যেটাকে আমরা সবাই রিচার্জ নামে জানি। তো আপনারা আপনাদের সিমে দেড়শো টাকা রিচার্জ করে নেবেন। প্রথমে আমি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যে নোটিশটি রয়েছে সেটি আপনাদেরকে পড়িয়ে শোনাবো। দেখতে পাচ্ছেন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এই নোটিশটি পাবলিশ করেছে বারো তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ সালে। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে আপনারা কিভাবে এসএসসি পরীক্ষার জন্য পুনর্নিরীক্ষণের আবেদন করবেন বা নিয়মাবলী। আবেদনের সময় তেরো তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ থেকে উনিশ তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ, অর্থাৎ আজকের দিন থেকে উনিশ তারিখ পর্যন্ত আপনারা board challenge করতে পারবেন। তো নোটিশে বলতেছে শুধু টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে পুনর্নিরীক্ষণে আবেদন করা যাবে। অর্থাৎ আপনি যদি বোর্ড চ্যানেল নিজে নিজেই করতে চান তাহলে আপনার একটি টেলিটক সিম থাকা লাগবে। আবেদন করতে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে আর এস সি স্পেস বোর্ডের প্রথম তিন অক্ষর, অর্থাৎ আপনি যদি ঢাকা বোর্ড থেকে পরীক্ষার্থী দিয়ে থাকেন তাহলে আপনি লিখবেন ডিএইচএ, অথবা আপনি যদি দিনাজপুর বোর্ড থেকে হয়ে থাকেন তাহলে আপনি লিখবেন ডিআইএন, রোল নাম্বারটি লিখবেন। লেখার পর আপনি বিষয় কোডটি দিবেন, দেওয়ার পর সেন্ড করবেন হলো ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। উদাহরণ হিসেবে ঢাকা বোর্ডের কোনো পরীক্ষার্থীর roll number one two three four five six এবং গণিতের জন্য আবেদন করতে চাইলে, মানে ঢাকা বোর্ডের কোনো শিক্ষার্থী তার গণিত বিষয়ে যদি আবেদন করতে চায় তাহলে মেসেজ অপশনে গিয়ে আর এস সি স্পেস ঢাকা মানে ডিএইচএ সেটা, তারপর শিক্ষার্থীর রোল নম্বরটি এবং এই যে গণিত বিষয়ের যে বিষয় কোডটি একশো নয় সেটি লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। ফিরতি এস এম এসে আবেদনের বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি পিন প্রদান করা হবে। মানে এই মেসেজটি দেওয়ার পর আপনাকে বোর্ড থেকে একটি মেসেজ দিবে ফিরতি এস এম এস, সেখানে কত টাকা কেটে নিবে এবং একটি নির্দিষ্ট পিন নাম্বার ওরা দিবে। এতে সম্মত থাকলে মেসেজ অপশনে গিয়ে আর এস সি স্পেস ইয়াস স্পেস পিআইএন, অর্থাৎ ফিরতি এস এম এসে ওরা যে আপনাকে একটি পিন নাম্বার দিবে সেই পিন নাম্বারটা এই জায়গায় দিবেন। দেওয়ার পর স্পেস দিবেন, দেওয়ার পর আপনি একটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন। এখানে ব্র্যাকেটে বলা আছে যে কোনো মোবাইল অপারেটর, অর্থাৎ এটা টেলিটক শুধু না, আপনি যে কোনো নাম্বার দিতে পারেন, গ্রামীণ বাংলা লিঙ্ক লিখে সেন্ড করুন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। অর্থাৎ board challenge করতে হলে আমাদেরকে দুইটি এস এম এস করতে হবে, একটি হলো এই যে প্রথমেরটি এবং দ্বিতীয়টি হলো এই যেটা। উল্লেখ্য, পূর্ণ নিরীক্ষণের ক্ষেত্রে একই এস এম এস এর মাধ্যমে একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে। অর্থাৎ এইখানে বলছে আপনি যদি দুই তিনটা বিষয়ে ফেল করেন অথবা রেজাল্ট খারাপ হয়, আপনি একটি এস এম এস এর মাধ্যমে দুই তিনটা সাবজেক্টের মানে board challenge একবারই করতে পারবেন। সেক্ষেত্রে কমা দিয়ে বিষয় কোডগুলো আলাদা করে লিখতে হবে। যেমন বাংলা ও ইংরেজি দুটি বিষয়ের জন্য আপনার টেলিটক প্রিপেইড মোবাইলের এস এম এস অপশনে গিয়ে R S C space D H A space roll space আপনার বিষয় কোডটি, যেমন একশো এক, একশো দুই, একশো সাত এবং একশো আট লিখতে হবে। এইভাবে কমা দিয়ে লিখবেন আপনি যতটি সাবজেক্ট দিতে চান। এবং এক্ষেত্রে প্রতিটি পত্রের জন্য একশো পঞ্চাশ টাকা হারে ফি প্রযোজ্য হবে। অর্থাৎ আপনি যদি দুইটা সাবজেক্ট দেন তাহলে আপনার তিনশো টাকা কাটবে, আপনি যদি তিনটা দেন তাহলে আপনার চারশো পঞ্চাশ টাকা কাটবে। এই ছিল বোর্ডের নোটিশ। তো এখন আমি আপনাদেরকে আমার মোবাইল স্ক্রিনে গিয়ে সরাসরি প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে আপনারা আবেদন করবেন।
প্রথমে আপনারা আপনাদের ফোনের স্ক্রিনে আসবেন। স্ক্রিনে আসার পর প্রথমে এই যে আপনাদের মেসেজ অপশন আছে এইখানে যাবেন। যাওয়ার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন প্লাস, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় লিখবেন ওয়ান সিক্স ট্রিপল টু, কারণ আমরা এই নাম্বারেই আমাদের বোর্ড চ্যালেঞ্জের মেসেজটি পাঠাবো। এটা লেখার পর এই যে মেসেজ দেখতে পাচ্ছেন এই জায়গায় আপনারা লিখবেন লিখবেন হলো আর এস সি। লেখার পর আপনার যে বোর্ড, সেটা ঢাকা বোর্ড হোক বা দিনাজপুর বোর্ড হোক, যেটা হোক, বোর্ডের প্রথম তিন অক্ষর অর্থাৎ আপনার বোর্ডের সংক্ষিপ্ত যে রূপটি আছে সেটা দেবেন। তো আমি যেহেতু দিনাজপুর বোর্ডের, তো আমি আমার বোর্ডের সংক্ষিপ্ত রূপটি দিয়ে নিচ্ছি। নেওয়ার পর এইখান থেকে আপনারা আপনার রোলটা দিয়ে দিবেন, রোল দিয়ে দিবেন এই জায়গা থেকে আপনার মানে আপনার যে রোল সেটা আপনারা দিয়ে দিবেন। তো আমি আমার রোলটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আরেকটি স্পেস দিবেন। দেওয়ার পর এই জায়গায় আপনি যে বিষয় কোডে ফেল করেছেন আপনি সেটা দিবেন। আপনি যদি একাধিক বিষয়ে ফেল করেন তাহলে আপনি কমা দিয়ে আপনি সেই একাধিক বিষয়টি এইভাবে দিয়ে একটি মেসেজের মাধ্যমেই আপনি বোর্ডের কাছে বোর্ড চ্যালেঞ্জটি করতে পারবেন। তো আমি যদি একটা সাবজেক্টে, তো আমি এই যে লিখলাম R S C space D I N, মানে দিনাজপুর বোর্ডের সংক্ষিপ্ত রূপ। লেখার পর রোলটা দিবেন, বিষয় কোডটি সেটি দিবেন। তারপর এই যে মেসেজ অপশন থেকে মেসেজ অপশন থেকে সেন্ডে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার মেসেজটি সেন্ড হয়ে গেল। বোর্ড থেকে হয়তোবা একটি ফিরতি মেসেজ আসবে। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ ওয়েট করার পর বোর্ড থেকে একটি মেসেজ দিয়ে এই জায়গায় নাম আছে, একটি সাবজেক্টের জন্য কত টাকা কেটে নিবে সেটি রয়েছে এবং একটি পিন নাম্বার দিয়েছে। সেই পিন নাম্বারটি আপনারা খাতায় লিখে নেবেন এবং খাতায় লিখে নেওয়ার পর আপনাকে একটি দ্বিতীয় মেসেজ বোর্ডে পাঠাতে হবে। দ্বিতীয় মেসেজটি পাঠাবো ওয়ান সিক্স ট্রিপল নাম্বারে। তো এইরকম মেসেজটি দেখতে পাচ্ছেন। মেসেজটি দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন আপনি কিভাবে মেসেজটি টাইপ করবেন সেটাও রয়েছে। তো আপনারা মেসেজ অপশনে যাবেন, যাওয়ার পর লিখবেন আর এস সি, লেখার পর স্পেস দিবেন, দেওয়ার পর লিখবেন Y Y E S yes, R S C লেখার পর স্পেস দিবেন, দেওয়ার পর ইএস দিবেন, দেওয়ার পর যে কোডটি একটু আগে আপনাদের দিল মানে পিন পিন কোডটি, সেই পিন কোডটি দিবেন। তো আমি আমার পিন কোডটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পিন কোডটি দিয়ে দিবেন। দেওয়ার পর একটি স্পেস দিবেন, দেওয়ার পর আপনারা একটি কন্ট্যাক্ট নাম্বার দিবেন, যে কন্ট্যাক্ট নাম্বারে আপনাদের আর কি রেজাল্টটা জানিয়ে দেওয়া হবে। এই জায়গায় আপনি টেলিটক নাম্বার ব্যতীত অন্য যে কোনো নাম্বার দিয়ে দিতে পারেন, সমস্যা নাই। আপনি যে কোনো অপারেটরের নাম্বার দিতে পারেন, বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল, যা দিবেন সেটাই হবে। তো আমি আমার একটি নাম্বার দিয়ে দিচ্ছি। তো আমি আমার নাম্বারটি দিয়ে দিলাম। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন আমি দ্বিতীয় মেসেজটির জন্য লিখলাম R S C space Y E S yes. দেওয়ার পর আমাদেরকে যে পিনটি একটু আগে দিয়েছিল সেই পিনটি, তো আমি পিনটি দিলাম। দেওয়ার পর আমি একটা কন্ট্যাক্ট নাম্বার দিলাম। দেওয়ার পর এখন আমি সেন্ড করব। তো এটা লেখার পর আপনারা সেন্ড করবেন। দেখতে পাচ্ছেন দেওয়ার পর এইরকম একটি মেসেজ দিবে আপনাদেরকে। এইভাবে আপনারা আপনার board challenge করে করতে পারবেন।